মাধবপুর নামক একটা গ্রামে মীরা নামে একটা মেয়ে তার সৎ বোন রীতা আর তার সৎ মা শোভার সঙ্গে থাকতো। মীরা পড়াশোনা করতে খুব ভালোবাসতো, কিন্তু রীতা এইগুলো একেবারে পছন্দ করতো না, শুধু সাজগোজেই ব্যস্ত থাকতো। আরে মীরা, কি সবসময় বই খাতা নিয়ে পড়তে থাকিস, এইসব করে কি লাভ? নিজের সুন্দরতার দিকে একটু খেয়াল রাখ, ওইটাতেই লাভ। না রীতা, তুমি করো, আমার কিন্তু এগুলো ভালো লাগে না। এইটা শুনে রীতা খুব রেগে যায় আর নিজের মায়ের কাছে গিয়ে মীরার নামে নালিশ করতে লাগলো। মা দেখো না, মীরা আমাকে বকছে, তুমি একবার আমার সাথে চলো তো। কি, ওই মেয়েটার এত সাহস, তোকে বকেছে? দাঁড়া, ওকে জব্দ করব। আমি এক্ষুনি যাচ্ছি ওর কাছে, দেখি। তারপরে শোভা মীরার কাছে গিয়ে তাকে বলল, আরে মীরা শোন, তুই আমার মেয়েকে বকেছিস, কোন সাহসে বকলি? না মা, না, আমি ওকে বকিনি মা। আমার মেয়ে কোনোদিন মিথ্যে কথা বলে না, তুই ওকে নিশ্চয়ই বকেছিস। দাঁড়া, তোকে এক্ষুনি মজা দেখাচ্ছি। শোভা জ্বলন্ত উনুন থেকে একটা কাঠ বের করে মীরার হাতে গিয়ে ছ্যাঁকা দিল। আ আ মা, এটা তুমি কি করলে মা? আ! তুই এইসবেরই উপযুক্ত। এরপর থেকে যদি আমার মেয়ের সাথে খারাপ ব্যবহার করেছিস, আমি কিন্তু এর চেয়ে কিন্তু আরও বেশি খারাপ করব তোর সাথে। রীতা তখন পাশে দাঁড়িয়ে জোরে জোরে হাসতে লাগলো। মীরা আবার বই খুলে পড়তে বসলো। এবারে যে বিষয় পড়ছিল সেই বইতে জাদু শক্তির ব্যাপারে লেখা ছিল। সেই বইটাকে পড়ে মীরা ভাবতে লাগলো, হুম, সত্যি কি কোনো জাদুই জিনিস হতে পারে? হ্যাঁ। মীরা একদিন বাজারে কিছু জিনিস আনতে গেল, তখন সেখানে একটা গরিব বয়স্ক মহিলাকে দেখলো।
আরে কেউ আমাকে একটু সাহায্য করো, দয়া করে কেউ একটু সাহায্য করো।
মীরা তখন ওই বয়স্ক মহিলার পেছন পেছন যেতে লাগলো। সে সাহায্য চাইতে চাইতে একটা শুনশান জায়গায় চলে যায়। তারপরে সেই বয়স্ক মহিলা হঠাৎ করে মীরাকে দেখলো।
আরে ওই মেয়ে, তুমি কে? এখানে কি করছো?
আপনি তো সাহায্য চাইছিলেন, বলুন কিভাবে সাহায্য করব আপনাকে?
ও তাই, তুমি সত্যি কি আমাকে সাহায্য করতে চাও?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, বলুন কি করতে হবে।
এই এখান থেকে কিছু দূরে একটা নদী আছে, সেই নদীর কাছে গিয়েই আমি বসেছিলাম, আর সেখানেই আমি আমার সোনা আর রূপোর গয়না নিয়ে গেছিলাম। একা একা বসে ওইগুলো দেখছিলাম, তখনই ওই সোনা রূপোগুলো নদীতে পড়ে গেছে। তুমি কি আমাকে ওইগুলো ফিরিয়ে এনে দিতে পারবে?
কিন্তু আপনি আপনার গয়নাগুলো ওখানে কেন নিয়ে গেছিলেন?
আসলে ওই গয়নাগুলো আমার ছেলে আমার কাছ থেকে কেড়ে নিতে চাইছিল, তাই ওইগুলো নিয়ে পালিয়ে এসেছিলাম।
কিন্তু নদীতে এতক্ষণ তো আপনার সব সোনার উপর গয়নাগুলো ভেসে চলে গেছে, আর তো কিছুই পাবেন না।
না না, ওই নদী যেমন তেমন নদী না, সবার কথা শোনে আর সব কিছু জিনিস গুছিয়ে এক জায়গায় রেখে দেয়। তুমি কি একবার ওখানে গিয়ে আমার গয়নাগুলো এনে দিতে পারবে?
ঠিক আছে, আমি চেষ্টা করে দেখতে পারি। তারপরে মীরা নদীর কাছে গিয়ে বলল, নদী, দয়া করে আমার কথাটা শুনুন আর ওই ঠাম্মির সব গয়নাগুলো তাকে ফিরিয়ে দিন। আচ্ছা, তুমি কোন বুড়ি মায়ের কথা বলছো? তারপরে মীরা পুরো কথা নদীকে বলল। আচ্ছা ঠিক আছে, তোমাকে দেখে মনে হচ্ছে তোমার মন খুব পরিষ্কার, সেই জন্য আমি তোমার ইচ্ছা নিশ্চয়ই পূরণ করব। তারপরে নদী সেই গয়না মীরাকে দিয়ে দিল। তারপরে মীরা সেই গয়নাটা নিয়ে ওই বয়স্ক মহিলাকে দিয়ে দেয়।
ধন্যবাদ মা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
গয়না নিয়ে সেই বয়স্ক মহিলা একটা ডাইনির রূপে পরিবর্তন হয়ে যায়।
আরে আরে আরে, ওই মেয়ে তুই কত মূর্খ,
তুই তো আমার কাজ অনেক সহজ করে দিলি। ওই নদীতে আমার তো কিছুই পড়েছিল না, ওইটা কোনো যেমন তেমন নদী না, ওই নদী সোনা রূপো দেয়। এই সব কিছু যে এনে দিলি, এইগুলো আমার না, সব কিছু ওই নদীর। গরিব লোককে সাহায্য করতে এসেছিলিস, <laughs> এই জন্যেই তো ওই নদীটা তোকে সাহায্য করলো। এটা শুনে মীরা অবাক হয়ে যায়। আপনি আমার সঙ্গে এমন কেন করলেন? আরে ওই বাচ্চা মেয়ে, আমি এই সোনা রূপোগুলো আমার মহারানীকে দেব, তার বদলে উনি আমাকে অনেক শক্তিশালী বানিয়ে দেবে, বুঝতে পারলি? মীরা এটা শুনে খুব কষ্ট পেল। সে মন খারাপ করে নদীর কাছে চলে যায়। তারপরে নদীকে গিয়ে সব কথা খুলে বলল। এটা শুনে নদী তখন বলল, আরে মীরা, তুমি চিন্তা কেন করছো? আমি সব কিছুই জানি। আর হ্যাঁ, একটা কথা বলি, ওই ডাইনি যেগুলো সোনার উপর গয়না পেয়েছে সব পাথরে পরিবর্তন হয়ে যাবে, দেখো তুমি। তারপরে সেই ডাইনি তার মহারানীর কাছে গয়নাগুলো নিয়ে যায়। মহারানী, মহারানী, এই দেখুন আমি কি নিয়ে এসেছি, সোনা আর রূপোর গয়না, তাড়াতাড়ি দেখুন। যেই ডাইনিটা কাপড়টা সরালো, সঙ্গে সঙ্গে সব গয়নাগুলো পাথরে পরিবর্তন হয়ে যায়। এইটা দেখে ওই মহারানী রেগে ওই ডাইনিকে বন্দি করে দিল। ই, তার মানে সত্যি ওই ডাইনি কিছুই পাবে না?
হ্যাঁ, ও কিছুই পাবে না। আচ্ছা তুমি এটা বলো তো, তুমি সবসময় মন খারাপ করে কেন থাকো? তখন মীরা তার সৎ মা আর সৎ বোনের সব সত্যি কথাগুলো তাকে বলল। আরে মীরা, তুমি তো সত্যি খুব ভালো, তুমি তো লোকেদের সাহায্য করো, এই জন্য আমি খুশি হয়ে তোমাকে সোনার উপর গয়না দেব, সেগুলো তুমি নিয়ে যাও আর খুশি খুশি নিজের জীবনটা কাটাও। তারপরে নদী এক কলসি সোনার উপর গয়না মীরাকে দিল। মীরা সেগুলো নিয়ে নিজের একটা সুন্দর বাড়ি তৈরি করলো, নতুন গাড়ি কিনলো আর খুশি খুশি থাকতে লাগলো। এক গ্রামে মুন্নি নামে একটা মেয়ে থাকতো। সে রাঘব নামে এক ব্যক্তির সাথে কাজ করত। রাঘব ছাগল পুষতো আর সেই ছাগলগুলোকে নিয়ে পাশের গ্রামের দোকানে বিক্রি করত।
আরে কোথায় চলে গেলি রে মুন্নি? আরে এদিকে আয়।
হ্যাঁ বলুন।
আরে আমাদের কাছে যে ঠেলা গাড়িটা ছিল না, ওটা আমি ভাড়াতে একজনকে দিয়ে দিচ্ছি। সেই জন্য তুই পাশের গ্রামেতে প্রতিদিন ছাগলগুলোকে নিয়ে যাবি ওই মোটরওয়ালাকে দিতে।
কিন্তু আমি একসাথে এতগুলো ছাগল কি করে নিয়ে যাব?
এই দেখ, আমাদের ওই পুরনো সাইকেলটা আছে না, এই সাইকেলের কেরিয়ালেতে বেঁধে তুই প্রতিদিন দুটো একটা করে ছাগল নিয়ে যাবি আর মোটরওয়ালাকে দিয়ে দিবি।
আচ্ছা ঠিক আছে। মুন্নির বাবা মারা গেছিল আর মা অসুস্থ ছিল, যার কারণে এত ছোট বয়সে মুন্নিকে সব কাজ একা করতে হতো। মুন্নি সাইকেলের পেছনে ছাগলদের বসিয়ে নিয়ে যেত। মুন্নি ঠিকভাবে সাইকেল চালাতে পারছিল না, তাও কষ্ট করে সাইকেল চালিয়ে ছাগলগুলোকে খাসির দোকানে নিয়ে গেল।
আরে বা মুন্নি, আজকে তুই এসেছিস? ঠিক আছে, আরে দে দে ছাগলগুলো আমাকে দে।
দোকানদার সব ছাগলগুলো নিয়ে তাকে টাকা দিয়ে দিল। এইভাবে প্রত্যেকদিন মুন্নি ছাগলগুলোকে নিয়ে দোকানে দিয়ে আর তার কাছ থেকে টাকা নিয়ে রাঘবকে দিত। একটা ছাগলকে মুন্নি খুব ভালোবাসতো, সে কখনো তাকে দোকানে নিয়ে যেত না। কিন্তু একদিন রাঘব জেদ করলো যে সেই দোকানে ওই ছাগলটাকে নিয়ে যেতে হবে। এইটা শুনে মুন্নির খুব মন খারাপ হয়ে যায়। সে মন খারাপ করে আর সব ছাগলদের সাথে ওকে নিয়ে ওই দোকানে গেল। সে যখন টাকা নিয়ে বাড়ি ফিরছিল তখনই কিছু ডাকাতরা তাকে ধরে ফেলে।
চল, তোর কাছে যা টাকা আছে তুই এখনই বের কর।
তারা সাইকেল আর টাকা পয়সা দুটোই নিয়ে নেয়। মুন্নি তখন কাঁদতে কাঁদতে রাঘবের কাছে গেল।
আরে মুন্নির টাকা কোথায়? দে টাকা দে। আর সাইকেলও দেখতে পাচ্ছি না কই? আরে সাইকেল আর টাকা কোথায় বলবি তো?
ওই ডাকাতেরা সব টাকা আর সাইকেল কেড়ে নিয়েছে। রাঘব এটা শুনে মুন্নিকে অনেক মারধর করলো। যেই ছাগলটাকে মুন্নি অনেক ভালোবাসতো সেই ছাগলটা ওই দোকানের মালিকের থেকে লুকিয়ে মুন্নির বাড়িতে চলে গেল। মুন্নি যখন কাঁদতে কাঁদতে বাড়ি ফিরল তখন সেই ছাগলটাকে দেখলো। আরে তুমি এখানে কি করে এলে? মুন্নিকে দেখে ছাগল দৌড়ে তার কাছে গেল।
আরে ভয় পেও না, আজ থেকে তুমি আমার সঙ্গেই থাকবে। মুন্নি তারপরে ছাগলটাকে নিজের কাছেই রাখলো, প্রত্যেক দিন ঘাস এনে তাকে খাওয়াতো। মুন্নির মা অসুস্থ ছিল, ওষুধ কেনার জন্য টাকা ছিল না আর খাবারের জন্যও টাকা ছিল না। যখন মুন্নি ছাগলটাকে ঘাস দিয়ে বাড়ির ভেতরে যাচ্ছিল তখন ছাগলটা বলল, মুন্নি দাঁড়াও, কোথায় যাচ্ছ? মুন্নি ছাগলটাকে কথা বলতে দেখে ভয় পেয়ে গেল। তুমি ভয় পেও না মুন্নি, আমি একটা জাদুই ছাগল। তুমি এতদিন আমাকে নিজের কাছে রেখে আমাকে এত যত্ন করে ভালোবেসে খাওয়ালে, আমিও তোমাকে সাহায্য করতে চাই। আমি তোমার ব্যাপারে সব জানি। এই রকম বলে ছাগল অনেক সোনা আর টাকা মুন্নির সামনে রাখলো। এইটা দেখে মুন্নি অবাক হয়ে যায়। মুন্নি, এই সব কিছু তোমার, এইটা দিয়ে তোমরা সুখে জীবন কাটাও। ছাগলটা মুন্নিকে অনেক কিছু দিল, যার কারণে মুন্নির জীবনটা পুরোটাই বদলে গেল। তারপরে সে নিজের মাকে একটা ভালো ডাক্তার দেখালো, একটা বড় বাড়ি তৈরি করলো আর নিজের মালিককে সব টাকা ফেরত দিয়ে এলো। তারপর থেকে খুশি খুশি থাকতে লাগলো।